الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله
জাইতুন ওয়েলফেয়ার ট্রাস্টের তত্ত্বাবধানে নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় চারটা করে একটা আমড়া গাছ, একটা হচ্ছে তুলে দিচ্ছেন।
মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই।
তত্ত্বাবধানে আর মানুষকে হচ্ছে গাছ পরিচর্যা করবেন। হ্যাঁ, আমরা হচ্ছে আম আম দিচ্ছি, আরও আমাদের কাঁঠাল গাছ আছে।
মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, মসজিদের পাশে আমায় কবর দিও ভাই।
আশা করি খুব শীঘ্রই ফল ধরবে।
আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে।